বউমা হওয়ায় সংসারে কাজ রেখে চাইলেই কোথাও যেতে পারি না। মাত্র 30 মিনিটে তাড়াহুড়া করে মেহমান আপ্যায়ন করতে হলো, তাই তো মেহমান না বলেই আজকে চলে আসছে। ঈদের পরে আজ প্রথম আমাদের বাড়িতে নতুন মেহমান আসলো। একলা হাতে সবার জন্য কি কি আয়োজন করলাম না করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে এসে দেখি মাত্র 1 কেজি চাল আছে, ঘর ভর্তি মানুষ, জানি না সবার হবে কিনা। আজকে আমি গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি। গরু মাংস নিয়েছি প্রায় 2 কেজির মতো। চাল কম তাই মাংসের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি যেন সবাই খেতে পারে। ঈদে সবাই বেড়াতে গেল, আমার আর কোথাও যাওয়া হয়নি। সংসারে এত এত কাজ রেখে এখন আর চাইলেও কোথাও যেতে পারি না। ছোটবেলা থেকে দেখে আসছি নতুন মেহমান আসলে পিঠাপুলি খাওয়াতে হয়। ফুল পিঠা মায়ের হাতে অনেক খেয়েছি, এই প্রথমবার সবাই মিলে বানালাম। নতুন মেহমান তো না বলেই চলে আসে, আমাকে বলে আসলে কষ্ট করে অনেক অনেক রান্না করব। তাই আপু আমাদের বাসায় এসে আমার হাতে শুটকি ভর্তা খেতে চেয়েছিল। সময় তেমন ছিল না, তাই তো তাড়াহুড়া করে আমি এভাবেই শুটকি ভর্তা বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, অন্যদিকে গরু মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। মাংস সেদ্ধ হওয়ার পর রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। চালগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসের সাথে একসাথে কষিয়ে নিব। ভেবেছিলাম ঈদের পরে আমরা কোথাও বেড়াতে যাব, এখন তো আমাদের বাড়িতেই মেহমান চলে আসছে। কষ্ট কখন লাগে জানেন? প্রিয় মানুষগুলো চাইলেও যখন থাকতে পারে না। আমাদের বাড়িতে নিয়ম মতো নতুন মেহমানদেরকে পিঠা খাওয়াতে হয়। আগে থেকেই চালের গুঁড়া বানানো ছিল, তাই তো পিঠা বানাতে তেমন একটা সময়ও লাগেনি। অনেক আপুরাই বলেন, আপু আপনার তো কষ্ট কম হয়, আপনাকে কাজে সাহায্য করার তো মানুষ আছে। জানি না কেন আমার সাথে বারবার এমন হয়, যখন আমার বাসায় মেহমান থাকে তখন আমাকে কাজে সাহায্য করার মতো কেউ থাকে না। কোন কোন আপুদের বেলায় এরকম হয় জানি না। তাড়াহুড়া করে রান্না বসালেও মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। অন্যদিকে তো কতগুলো চালের গুঁড়া সেদ্ধ করে নিয়েছি, মেহমান তো থাকবেই না। অনেক কষ্ট করে 30 মিনিট সময় নিলাম, কিন্তু আপনারাই বলেন মাত্র 30 মিনিট সময় কি মেহমান আপ্যায়ন করা যায়? এই যে পিঠাগুলো দেখছেন, আমাদের অঞ্চলে ফুল পিঠা বলে। আমরা সবাই মিলে এই পিঠাগুলো বানিয়েছি। একা একটা কাজ করতে সারাদিন লাগলেও সবাই মিলে কাজ করতে কিন্তু সময় লাগে না। অন্যদিকে তো কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না বসিয়েছিলাম। আগেই আমি ভাত রান্না বসিয়েছিলাম, সাথে শুটকি ভর্তা। তাই ভাবলাম একটা সবজিও রান্না করি। এই পিঠাগুলো হাতে ডিজাইন করা হয় আর দেখতে এত সুন্দর লাগে, কোনো কিছুই লাগে না, নিজের মনের মতো করে বানিয়ে নিলেই হয়ে যায়। আমি যখন বাসায় একা থাকি কখনো সাহস করে পিঠা বানানো হয় না, তবে বিয়ের পরে কাজ না পারলে মেয়েদের তো কথা শুনতেই হবে। এই পিঠাগুলো তেলে ভেজে এভাবেও খাওয়া যায়, আবার গরম দুধের মধ্যেও ভিজানো যায়। বিরিয়ানি রান্না করে আমি 20 মিনিটের মতো চুলার উপরে অল্প আঁচে রেখে দিই, তবে আজকে তেমন সময় ছিল না। পিঠাগুলো সবাই মিলে বানালো, এই কাজগুলো কিন্তু আমাকে একাই করতে হয়েছে। কচুরলতি আগেই কাটা বাছা ছিল, আমি শুধু পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে রান্না করছি, অন্যদিকে পিঠা বানিয়ে নিচ্ছি। আসলে মেহমান না বলে আসলে যা হয়, এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা যে কতটা কষ্টের, যারা সবসময় রান্না করে তারা তো জানেনি। তবে মেহমান আল্লাহর রহমত, মেহমান আসলে তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে তারাও আমাকে ভীষণ ভালোবাসে, তাই আগে থেকে আর বলেনি। ভেবেছিল আমার সাথে দেখা করেই চলে যাবে। একদিকে আমার রান্না করতে কষ্ট হবে, আর তাদের থাকারও কোনো ইচ্ছা ছিল না। যাই হোক, আমার রান্না তো শেষ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।